টেন্ডা ওয়াইফাই রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে সেট করবেন বা লগ ইন পাসওয়ার্ড কিভাবে সেট করবেন। প্রতিটি রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড ডিফল্টভাবে সেট করা থাকে অ্যাডমিন অ্যাডমিন। সো এইটা মোটামুটি সবাই জানে। এক্ষেত্রে যে কেউ কিন্তু আপনার ওয়াইফাই রাউটারের কন্ট্রোল সে তার কাছে নিয়ে নিতে পারে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে টেন্ডা ওয়াইফাই রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন বা সেট করবেন, ঠিক আছে। সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনি সার্চ করবেন যে tendawifi.com। So আমি এখান থেকে tendawifi.com লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখন আমাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আমি tendawifi.com এই কথাটা না লিখে আমি যদি এখান থেকে 192.168.1.1 এই আইপি অ্যাড্রেসটা লিখেও যদি আমি সার্চ করি তাহলে কিন্তু টেন্ডা সাইটটি আমার সামনে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই সাইডে চলে আসলাম। এই সাইডে আসার পর এখান থেকে আমি 192.168.0.1 লগ ইন এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে। আপনি যদি টেন্ডা ওয়েবসাইটে প্রথমবারের মতো যদি লগ ইন করেন তাহলে আপনার সামনে ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে। সো এজ ইউজুয়ালি আমরা user name admin password admin দিয়ে কিন্তু আমরা ওয়েবসাইটে প্রবেশ করি। সো অনেকের কিন্তু আবার ইউজার নেম পাসওয়ার্ড এগুলা চায় না, অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে যায়। সো এক্ষেত্রে যে কেউ কিন্তু চাইলে আপনার রাউটারের অ্যাক্সেস কিন্তু সে নিয়ে নিতে পারে। সো আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনারা এই যে কানেকশন টাইপ দেখতে পাবেন, কানেকশন ডিউরেশন দেখতে পাবেন, ম্যাক অ্যাড্রেস দেখতে পাবেন, ল্যান আইপি অ্যাড্রেস দেখতে পাবেন, WAN IP address দেখতে পাবেন, DNS server দেখতে পাবেন, মানে আপনার রাউটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। সো এখন আমি এখান থেকে যদি অনলাইন ডিভাইস এই অপশনে যদি ক্লিক করি, এই অপশনে ক্লিক করলে আমি এই জায়গা থেকে দেখতে পারবো যে এই মুহূর্তে আমার ওয়াইফাই কে কে চালাচ্ছে, ঠিক আছে। সো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই ওয়াইফাইটি শুধুমাত্র আমি চালাচ্ছি, এখান থেকে আমার ডিভাইসের নাম কিন্তু শো করতেছে। সো এখান থেকে আমি যদি এই কলম আইকনে যদি ক্লিক করি, কলম আইকনে ক্লিক করে আমি এখান থেকে চাইলে এই নামটাকে চেঞ্জ করে দিতে পারি। সো আমি এখান থেকে এই নামটাকে চেঞ্জ করে আমি আমার নামটা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে এই যে বাইরে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এখান থেকে আমি ওকে ক্লিক করে দিলাম। সো এখন কিন্তু এটা নাম চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমরা দেখবো যে কিভাবে টেন্ডা রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন। সো এই কাজটা করার জন্য এখান থেকে আপনারা অপর দিক থেকে দেখতে পাবেন যে এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। সো থ্রি লাইন্সে ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা ট্যাব চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে অ্যাডমিনিস্ট্রেশন, এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো এখানে বেশ কয়েকটা অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন, আইপি অ্যাড্রেস দেখতে পাবেন, বিভিন্ন প্রকার রিসেট অপশন দেখতে পাবেন, ব্যাকআপ অপশন দেখতে পাবেন, এক্সপোর্ট অপশন দেখতে পাবেন, লোকাল আপগ্রেড অপশন দেখতে পাবেন। মানে এগুলো আমাদের কাজ নেই, আমরা এখান থেকে জাস্ট অপর দিক থেকে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই জায়গায় আমাদের মূলত কাজ। সো এখান থেকে আমরা 8 ক্যারেক্টারের একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমি একটা 8 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দিয়ে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউজ পাসওয়ার্ড, এই অপশনে জাস্ট একটা আমি ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে অটোমেটিক্যালি কিন্তু একটা পাসওয়ার্ড বসে গেছে। সো এই পাসওয়ার্ডটা আমি নিব না, আমি এখান থেকে এই পাসওয়ার্ডটাকে আমি কেটে দিব, ডিফল্ট পাসওয়ার্ড আমি নিব না। এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো এখন নিউ পাসওয়ার্ড, এই জায়গায় আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আবারও আপনাকে এই যে কনফার্ম পাসওয়ার্ড এই জায়গায় আপনাকে দিতে হবে। সো এখান থেকে আমি সেম পাসওয়ার্ডটি এই জায়গায় আবারও দিয়ে দিচ্ছি। এখন পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমাদেরকে জাস্ট এখান থেকে এই যে ওকে বাটনে একটা প্রেস করতে হবে। সো ওকে বাটনে ক্লিক না করলে কিন্তু হচ্ছে না। সো এখন ওকে বাটনে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসছে। সো এখন এখান থেকে বলতেছে যে টেন্ডা সাইটে প্রবেশ করার জন্য আমাকে লগ ইন পাসওয়ার্ড দিতে হবে। সো আগে তো আমরা অ্যাডমিন অ্যাডমিন দিয়ে প্রবেশ করতে পারতাম। সো এখন আমি এই যে পাসওয়ার্ডটা সেট করেছি ওই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাকে লগ ইন করতে হবে। সো এখন আমি দেখি লগ ইন হয় কিনা। আমি এখান থেকে এই যে এখন যে পাসওয়ার্ডটা আমি সেট করেছি ওই পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিই, ঠিক আছে। সো ওই পাসওয়ার্ডটা দিয়ে আমি এখান থেকে জাস্ট লগ ইন এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার টেন্ডা রাউটারের সাইটে কিন্তু প্রবেশ হয়ে গেছে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে টেন্ডা রাউটারের লগ ইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। সো এই ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আপলোড হচ্ছে। সো আপনারা যদি এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।